কোনো প্রকার পূর্বাভাস ছাড়াই একটি ঝড় আছড়ে পড়তে পারে দেশের রাজনীতিতে। গোয়েন্দা সংস্থার বরাতে তেমনই ইঙ্গিত মিলছে। জানা যায়, খুব নীরবেই সংগঠিত হচ্ছেন এখনও সচিবালয়ে বহাল তবিয়তে থাকা আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। কিছুদিন পরপর তারা গোপনে বৈঠক করছেন এবং অপেক্ষা করছেন একটি সুযোগের। Bangladesh এর রাজনীতিতে অন্যতম আলোচিত ঘটনা জনতার মঞ্চের আন্দোলন। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের বিরুদ্ধে হঠাৎ গঠিত হওয়া এই মঞ্চ থেকে যে আন্দোলনের সূচনা হয়েছিল, সেটা শেষ হয় খালেদা জিয়ার পদত্যাগের মধ্য দিয়ে। মঞ্চটি গঠিত হয়েছিল তৎকালীন আওয়ামীপন্থী আমলা মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে। জানা যায়, নিজেদের আমলাদের দিয়ে আবারও সেই পুরনো ছক কষছে Awami league. সময় যত গড়াচ্ছে, আওয়ামী লীগের ষড়যন্ত্রের জাল ততটাই বিস্তৃত হচ্ছে। দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা হচ্ছে নানা দিক থেকে। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দফতর ও সংস্থায় এখনও যেসব আওয়ামীপন্থী কর্মকর্তারা রাজত্ব করছেন, তারা হাসিনার পক্ষে সহসাই আমলা বিদ্রোহ ঘটানোর পায়তারা করছেন। স্বপ্ন দেখছেন পরিস্থিতি ঘোলাটে হলে আওয়ামী লীগের ফেরার পথ উন্মুক্ত হবে। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তারাই দায়িত্বে রয়ে গেছেন। সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এমন ছেচল্লিশ জন সচিব ও অতিরিক্ত সচিব রয়েছেন যারা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কট্টর সমর্থক। এদের কেউ কেউ আওয়ামী পরিবারের সন্তান, জামাতা কিংবা আত্মীয় স্বজন। অনেকেই ছাত্রজীবনে ছাত্রলীগ করতেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের বিতর্কিত ভোটের কারিগর আমলাদের অবসরে পাঠানো হয়েছে, কিন্তু দু হাজার চব্বিশের ভোটের দায়িত্বে যারা ছিলেন তারা এখনও বহাল তবিয়তে আছেন। তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে না পারলে দু হাজার ছাব্বিশের নির্বাচন পরিচালনা করা সহজ হবে না, কারণ সচিবালয় সহ অন্যান্য সরকারি দফতরে অস্থিরতা সৃষ্টির পায়তারা করা হচ্ছে। সাবেক সচিব A F M Solaiman Chowdhury বলেন, আওয়ামী ফ্যাসিস্ট অনুসারী আমলারা খুবই ভয়ঙ্কর। এরা এখনও অনেক গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। এদের চরিত্র ও অভ্যাস পাল্টায়নি। এরা দুর্নীতিপরায়ণ এবং সুযোগ বুঝে এখনও দুর্নীতি করছেন। এরা কোন সময় কি করে বসেন তা বলা মুশকিল। তাই চিহ্নিত এসব কর্মকর্তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা গ্রহণ করা উচিত।